একদম ভাইরাল পর্দা, একেবারে আনকমন নতুন পর্দা। এই যে দেখেন, একের ভিতরে দুই, সামনের পাটটা যেমন সুন্দর, পিছনের পাটটা আর তার চেয়ে বেশি সুন্দর। এভাবে ডিজাইন করে পর্দা নিতে পারবেন, একের ভিতরে দুই। ওই পাশ থেকে এই পাশে আমাকে দেখা যায় না, দেখেন কাপড়গুলো কিন্তু একটু মোটা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু কাপড়গুলো মোটা। এই একটা পর্দা শাড়ি ডিজাইনের নতুন একটা পর্দা, ঠিক আছে? এটা এত চাহিদা, বেচতে বেচতে শেষ হয়ে গেছে, এখন আবার আনছি। এগুলো কত সুন্দর কাপড়গুলো, ঠিক আছে? একদম পুরাটা এমব্রয়ডারি কাজ করা। এটা এক ধরনের, এটা আরেক ধরনের, এটা আরেক ধরনের, ঠিক আছে? এরকম অসংখ্য লেস আছে, এক একটার এক এক দাম। শেডের ভিতরে নতুন পর্দা, ঠিক আছে? আপনি ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, দুই পিঠে একই রকম, একদম আনকমন। প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি থাকবে, ঠিক আছে? এটা একেবারে নতুন দোকান উপলক্ষে আমি অফারে দিয়ে দিচ্ছি। হোমটেক্সের ভিতরে ভাইরাল পর্দা, তাজা গোলাপ, ঠিক আছে? অনেকদিন ধরে এই পর্দাটা বিক্রি করতেছি ভাই। এই দেখেন, এই একটা পর্দা আপনার ঢাকার বাইরে থেকে, ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে একটা পর্দা 500 টাকা বেশি লাগবে, এটাই সত্য ভাই। আমি কিন্তু এটা পাইকারি দাম বলে দিছি, এটা 680 টাকা রাখবো এই যে এই পর্দাটা, ঠিক আছে? হোমটেক্সের নতুন পর্দা আপনারা অল্প দামে পাইকারি কিনেন।
রাজকীয় ডিজাইন হবে।
জি, একদম রাজকীয় ডিজাইন, রাজকীয় ঘরের জন্য রাজকীয় ডিজাইন। এই যে এই কাপড়টা আছে দেখেন, সামনের পাটটা যা আছে পিছনের পাটটা আরো সুন্দর। এই আরেকটা পর্দা, মোটা পর্দার মধ্যে খুবই ভারী, ঠিক আছে? আপনি একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিনতে পারবেন পাইকারি দামে। ভাই আমার এই দোকানটা একেবারে সম্পূর্ণ নতুন, ঠিক আছে? ইসলামপুরের ভিতরে আপনার ঢাকা ব্যাংকের পিছনে এই দোকানটা একেবারে সম্পূর্ণ নতুন। এই যে 650 টাকা, কালার আছে ভাই। এই যে একটা পর্দা আছে, এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর, আপনার প্রত্যেকটা ফুলে ফুলে আপনার একটা করে কুচি থাকবে। এই যে দেখেন, আবার যদি কেউ ডিজাইন করতে চান, মানে একের ভিতরে দুই, ঠিক আছে? অল্প টাকার ভিতরে যদি কেউ ডিজাইন করতে চান, এভাবে করে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমি তো ভিডিও করতেছি, আপনি দেখতেছি খুব ব্যস্ত ভাই।
ও ভাই আমি তো জানতাম না, হ ভাই ব্যস্ত ভাই, যে নতুন দোকান নিছি তো, নতুন নতুন ডিজাইন, একদম নতুন ভাই, একেবারে এই ভিডিওর জন্য একেবারে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, কালেকশনগুলো কি একদম নতুন? তো কি কি পর্দা হয় আপনাদের কাছে?
আজকে আমাদের কাছে আপনি দেশি বিদেশি সব ধরনের কাপড় পাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ইসলামপুর নবাবগঞ্জ ম্যানশন, ঠিক আছে? ঢাকা ব্যাংকের পিছনে। এটা হচ্ছে আপনার এক গল্লি আছে ঢাকা ব্যাংকের পিছনে, এই গল্লিটা দিয়া এক বিল্ডিং পিছনে।
আচ্ছা, কেউ যদি না চিনে পুলিশ বাড়ির সামনে এসে কল দিলে রিসিভ করে নেবেন?
জি জি, কেউ যদি না চিনে আপনি পুলিশ ফাঁড়ির সামনে এসে আমাকে কল দিলে আমরা নিতে পারবো, 1 মিনিট লাগবে আমাদের দোকানে আসতে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো হচ্ছে আজকে কিছু একটু কম প্রাইসের ভিতরে মোটামুটি আপনার ভালো মানের কাপড়, এই যে এগুলো দেখাবো। এগুলো হচ্ছে আপনার একটা পর্দা কমপ্লিট হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা একটা পর্দা, ঠিক আছে?
550 টাকা।
এগুলো কিন্তু আপনার গুণগত মান চায়না, একদম চায়না কোয়ালিটি, বুঝতে পারছেন?
আচ্ছা,
কিন্তু কাপড়গুলো হচ্ছে আমাদের দেশি, আপনার গুণগত মান অনেক ভালো। এই একটা পর্দা হচ্ছে আপনার 550 টাকা কমপ্লিট।
ওকে, 550 টাকা।
হ্যাঁ 550 টাকা। আপনি দেখেন, ঠিক আছে? এই যে একটা পর্দা আছে, এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর, আপনার প্রত্যেকটা ফুলে ফুলে আপনার একটা করে কুচি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই পর্দাটা হচ্ছে 650 টাকা,
650 টাকা। কয় কুচি?
এটা হচ্ছে 6 কুচি থাকবে।
6 কুচি।
হ্যাঁ, এটা কালার হবে, এই যে এটা কালার, ঠিক আছে। তারপরে এই যে একটা আছে, এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে এইটা হচ্ছে আপনার লেস পাইপিং বাদে, এটা হচ্ছে আপনার 4 কুচি একটা পর্দা 270 টাকা, কিন্তু লেসের দামটা আলাদা। যদি কেউ লেস দিতে চায় ওই ক্ষেত্রে আলাদা আসবে লেসের টাকাটা। এটা আছে, আবার এটারও কালার আছে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার 4 কুচি 270 টাকা, 4 কুচি, ঠিক আছে, লেস বাদে। এই যে একটা কালার, এটা কিন্তু অসংখ্য অনেক সুন্দর ভাই, এটা কালার হবে তিনটা, ঠিক আছে। যদি কারোর পছন্দ হয় আপনি আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনি আমাকে কল দিয়ে কালারগুলো দেখতে পারবেন। এই যে একটা আছে, অনেকে ভাই আপনার বিদেশ থেকে ফোন করে, ঠিক আছে, প্রবাস থেকে ফোন করে যে ভাই আসলে আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো কি আসলে মালগুলো ভালো? আমি ওনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে ভাই আমার মালগুলো যা দেখাচ্ছি ইনশাল্লাহ সেম টু সেম পাবেন, তবে কাপড়ের কোয়ালিটি মান সম্পন্ন খুবই ভালো। আপনি এগুলো 8-10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। ওই পাশ থেকে এই পাশে আমাকে দেখা যায় না, দেখেন কাপড়গুলো কিন্তু একটু মোটা আছে, ঠিক আছে, এগুলো কিন্তু কাপড়গুলো মোটা, ওই পাশ থেকে এই পাশে আমাকে দেখা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে প্রশ্ন করে ভাই এগুলো পাতলা কিনা, না এগুলো পাতলা না, এগুলো মোটা, ঠিক আছে। যারা আসতে পারবেন না তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আর যারা আসতে পারবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, ঢাকা ইসলামপুর, ঢাকা ব্যাংকের পিছনে আমাদের দোকানটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অরিজিনাল হোম টেক্স হবে?
জি জি, এগুলো অরিজিনাল হোমটেক্স এগুলো। এই যে দেখেন কালার আছে, অসংখ্য কালার আছে, যার পছন্দ হবে যেটা পছন্দ হবে ওটা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করার সুযোগ আছে। ওই অর্ডার করার সিস্টেম হচ্ছে 500 অথবা 1000 টাকা আপনি আমাকে বায়না করতে হবে। সারা বাংলাদেশে 64 জেলা আপনার ঘরে বসে মাল পাইবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, হ্যাঁ?
জি, এই যে দেখেন কালার আছে, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট। এই যে এগুলো আপনার হচ্ছে 4 কুচি একটা পর্দা 270 টাকা, যদি কেউ লেস লাগায় ওই ক্ষেত্রে আলাদা আসবে দামটা। এই যে একটা পর্দা, এই যে সবাই বলে যে ভাই 270 টাকা দিচ্ছেন কি, এই যে দেখেন এই পর্দাটা, এই যে ঠিক আছে, এইভাবে একটা পর্দা 250 টাকা, 4 কুচি, হ্যাঁ 250 টাকা।
4 কুচি
যদি যেভাবে আছে এইভাবে নেবেন, মোটা কাপড় 4 কুচি 250। এই যে দেখেন এই আরেকটা কালার, এইটা হচ্ছে আপনার পাইপিং দেওয়া, যদি কেউ পাইপিং দিয়ে নিতে চায় 4 কুচি একটা পর্দা 320, এগুলো মোটা কাপড়।
320,
এই যে এটার আরেকটা কালার, ঠিক আছে, এটার আরেকটা কালার, এর লেসের জন্য আলাদা দাম আসবে। এই দেখেন একটা, এটা হচ্ছে একেবারে খুবই আনকমন, একেবারে নতুন একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 4 কুচি 280 টাকা, এই লেসের টাকাটা আলাদা আসবে। তারপরে এই যে দেখেন এই যে হাজারি গোলাপের আরেকটা কালার, এই যে এটা 6 কুচি যেভাবে আছে সেম টু সেম 650 টাকা। যদি কারোর পছন্দ হয় 6 কুচি, 4 কুচি, 8 কুচি কাস্টমাইজ করে নেওয়া সম্ভব।
মানে অল কমপ্লিট লেস সহ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাস্টমাইজ করে নেওয়া সম্ভব, যেভাবে আছে এইভাবে 650। যদি কারোর পছন্দ হয় যে ভাই আমার 5 কুচি লাগবে, 8 কুচি লাগবে, 10 কুচি কাস্টমাইজ করে নেওয়া সম্ভব।
তারপরে এই যে দেখেন একটা, এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? কালার হবে চারটা, কারোর পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট।
আচ্ছা, এগুলোর সাথে কি আইলেট দিয়ে দিবেন?
এগুলো আপনি যেই কালার আছে ভাই, কালার প্রত্যেকটা ম্যাচিং করে করে দিব। এই যে দেখেন এটা লাগাই যে লেসটা কালার ম্যাচিং করে দিছি, পাইপিং ম্যাচিং। ওই ক্ষেত্রে আপনি 650 টাকা পড়বো, ওই ক্ষেত্রে আইলেটটাও ম্যাচিং করে দিব। এগুলো মোটামুটি। আর যদি কেউ ভালো আইলেট নিতে চায় একটু আরও ভালো মানের নেবেন, কিন্তু দামটা আলাদা আসবে।
আচ্ছা, মানে এই দামের মধ্যে আইলেটও পাবে? হ্যাঁ, ওকে।
জি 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 জি। এই যে দেখেন এই একটা, এইটা একেবারে মোটা কাপড় নতুন, এটা হচ্ছে 4 কুচি একটা পর্দা, লেস বাদে 270 টাকা, ঠিক আছে? 80 টাকা দাম দিছি, 10 টাকা কম। তারপরে যে এখানে আছে এক কালার, অনেকে এক কালার আপনি মনে করে কি যে ভাই আপনার কাছে এক কালার আছে, আপনার দাম এত, আগের বার বলছিলেন যে দাম অনেক বেশি, এইবার কিন্তু অফারে দিচ্ছি 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
যেটা পছন্দ হবে আপনারা আমার দোকানে চলে আসবেন, 420 টাকা রাখবো এক পিস পর্দা এক কালার। অসংখ্য কালার আছে, ঠিক আছে?
কয় কুচি হবে?
এটা হবে আপনার হলো 5 কুচি, পাশে হবে 5 ফিট, লম্বা হবে 7 ফিট।
7 ফিট।
জি।
ওকে
এই যে দেখেন আবার যদি কেউ ডিজাইন করতেছেন, মানে একের ভিতরে দুই, ঠিক আছে? অল্প টাকার ভিতরে যদি কেউ ডিজাইন করতে চান এভাবে করে নিতে পারবেন, ঠিক আছে? ডিজাইনের জন্য অল্প কিছু টাকা খরচা হবে।
ওকে,
আর এই যে ডিজাইন ছাড়া পাবেন 450 টাকা।
450 টাকা।
জি। আর এইভাবে
আচ্ছা, চাইলে তো এই ডিজাইন হোমটেক্সের মধ্যে করতে পারবে না?
জি জি, আপনি যেভাবে চান ওইভাবে সম্ভব, ঠিক আছে? যে কোনো কাপড় আপনি করতে পারবেন। এটা হচ্ছে অল্প টাকার ভিতরে ভাইয়া ডিজাইন করা, ঠিক আছে? আপনি অল্প টাকা ডিজাইনটা করতে পারবেন। তারপরে এই যে দেখেন এইটা আছে, এটা 450 টাকা।
450,
হ্যাঁ 450, এই যে 450। আর এক কালারের ভিতরে ভাই শুনেন, এই যে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার এক কালারের ভিতরে, ঠিক আছে? এই যে আপনারা যারা আসতে পারেন আসবেন, আসলে ভালো হয়, কারণ এক কালার এত পরিমাণ এক কালার, এগুলো ভাই এভাবে মেলে মেলে দেখানো সম্ভব না, ঠিক আছে? আমার যদি দোকানে আসতে পারেন তাহলে ভালো হয়, কারণ এগুলো অনেক এক কালার আছে। এ ছাড়া দামি কম দামি আরও অনেক কাপড় আছে, এত কাপড় দেখায় শেষ করতে পারবো না। তারপর আমি আজকে দেখাবো হচ্ছে কম প্রাইজের ভিতরে চায়না পর্দা, অল্প দামে আপনি ভালো জিনিস, ঠিক আছে? এটা হচ্ছে 4 কুচি একটা, মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ কালার হবে, এই যে কালার হবে, এগুলো কিন্তু চায়না পর্দা মাত্র 650, 4 কুচি। এগুলো আবার একটা কথা আছে ভাই, আইলেটটা আছে না, আইলেটের দামটা আলাদা আসবে, কারণ চায়না পর্দা আপনার যে আইলেট এই আইলেটটা হবে না, একটু ভালো মানের আইলেট নিতে হবে। এই যে এগুলো হচ্ছে 650 টাকা, এই যে 650 টাকা। কালার আছে ভাই। এগুলো আসলে আমি যে দামটা বলতেছি এটা কিন্তু আমাদের হোলসেল দাম, মানে আমাদের থেকে নিয়ে বিক্রি করবে ওই হিসাব করে বলতেছি। যদি এর ভিতরে যদি কেউ খুচরা নিতে আসে, আমি জবান দিছি, আমি পাইকারি দাম রাখবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে দুই পিস নিলেও পাইকারি দাম রাখবেন।
একদম সত্য কথা যেটা ওটা বলে দিলাম ভাই। আমি কিন্তু এটা পাইকারি দাম বলে দিছি, এটা 680 টাকা রাখবো এই যে এই পর্দাটা, ঠিক আছে? লেসের দামটা আলাদা আসবে।
এই যে 4 কুচি একটা পর্দা মাত্র 680 টাকা।
680 টাকা,
হ্যাঁ, আমি কিন্তু পাইকারি দামে আপনি খুচরা দিব, আমি বারবার বলতেছি, আপনারা যদি কেউ খুচরা নিতে চান পাইকারি পর্দা পাইকারি মার্কেট থেকে কিনতে হলে আপনি আসতে হবে ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুর, ঢাকা চলে আসবেন, আইসা আপনার ঢাকা ব্যাংকের পিছনে, ঠিক আছে? আমার দোকান হচ্ছে মামুন পর্দা কর্নার। এই যে পর্দা মাত্র 680 টাকা।
680 টাকা।
জি, মাত্র 680 টাকা। কতটা সুন্দর পর্দাটা। তারপরে এই যে আমাদের কাছে আবার এই যে এই ধরনের পর্দাগুলো আছে, এগুলো আপনার প্রাইস একেবারে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন, পাইকারি দামে খুচরা। তবে আপনারা আমাদের দোকানে আসলে ভালো হয়, দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই ধরনের অনেক কাপড় আছে, সামনে এক কালার পিছনে আরেক কালার, এরকম অনেক কাপড় আছে, ঠিক আছে? এই যে এই কাপড়টা আছে দেখেন, সামনের পাটটা যা আছে পিছনের পাটটা আরও সুন্দর, ঠিক আছে? এগুলো তো অনেকে বাসা বসে থেকে বোঝা যায় না ভাই, বুঝতে পারছেন? এর জন্য আমার কথাটা হচ্ছে আপনারা ইসলামপুর আসেন, পাইকারি দামে পর্দা কিনেন, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে? এই যে দেখেন, এই একটা পর্দা খুবই সুন্দর, এটা কিন্তু আপনার গোল্ডেনের ভিতরে কাজ করা, ঠিক আছে? এই দেখেন, এই একটা পর্দা আপনার ঢাকার বাইরে থেকে, ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে একটা পর্দা 500 টাকা বেশি লাগবে, এটাই সত্য ভাই, একেবারে এই কথাটা বাস্তব। তবে হ্যাঁ, একটা কথা কি, এই যে দেখেন ভাই, একটু এদিকে দেখেন, আইলেট আছে, কারণ একটা পর্দা মনে করেন 10 বছর আপনার গ্যারান্টি, ওই জন্য এই আইলেটগুলো যদি আলাদা দেয় তাহলে জিনিসটা ভালো হয়।
আচ্ছা, মানে দামি আইলেট চয়েস করে নিতে পারবে।
জি, দামি কম দামি আছে আর কি।
ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই একটা পর্দা, এইটা আপনার হচ্ছে কত জানেন? এই পর্দাটা আমি তো পর্দার দাম বলি না এগুলো, এই পর্দাটা একেবারে কম দাম ভাই, 4 কুচি একটা পর্দা মাত্র 1650 টাকা, 4 কুচি।
1650 টাকা। আচ্ছা,
যদি কেউ কাস্টমাইজ করে বেশি লাগে ওই ক্ষেত্রে দেওয়া যাবে। এই যে দেখেন, পুরা একেবারে মানে গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, পুরা পর্দাটার ভিতরে। এই যে দেখেন ব্যাগে পুরা গোল্ডেন সুতার কাজ করা, এই পর্দাটা আপনার হলো মাত্র 1850 টাকা। হ্যাঁ, অথচ এটা আমাদের ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে এই পর্দাটা 400 টাকা কমসে কম বেশি লাগবে, একদম সত্য ভাই।
1850 টাকা।
তারপরে এই যে এদিকে আছে, ঠিক আছে, এই যে এগুলো অসংখ্য কাপড় আছে। আমি আসলে আজকে দাম বলবো না, শুধু কাপড়গুলো দেখাবো যে ইসলামপুরের পাইকারি দামে খুচরা যে কিনা যায়, এটা আসলে বাস্তব। এই যে দেখেন, একের ভিতরে দুই, সামনের পাটটা যেমন সুন্দর পিছনের পাটটা আর তার চেয়ে বেশি সুন্দর, ঠিক আছে। এই যে এগুলো, এই পর্দাগুলো যদি আপনারা আসেন তবে কম দামে কিনতে পারবেন। এগুলো 2350 টাকা, 2400 টাকা এরকমের ভিতরে আপনারা নিতে পারবেন, 2350, 2400 এরকমের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, নতুন কালেকশন হবে।
এগুলো নতুন ভাই, আমার এই দোকানটা একেবারে সম্পূর্ণ নতুন, ঠিক আছে। ইসলামপুরের ভিতরে আপনার ঢাকা ব্যাংকের পিছনে এই দোকানটা একেবারে সম্পূর্ণ নতুন। দয়া করে আমার মানে বাসার থেকে মেসেজ না করে সরাসরি আসতে পারলে একটু ভালো হয়, এটা হলে ভালো।
আচ্ছা, মানে অনেকগুলো দেখে চয়েস করে নিতে পারবে।
জি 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 জি, এই যে দেখেন এগুলো কত সুন্দর কাপড়গুলো, ঠিক আছে, একদম পুরাটা এমব্রয়ডারি কাজ করা, তারপরে একটা কাপড় আসছে দেখেন, একেবারে নতুন, ঠিক আছে? একেবারে এই এটা 100% ব্ল্যাক আউট, ঠিক আছে?
আচ্ছা
এই কাপড়গুলো বাস্তব এসে যদি না দেখে তাহলে বোঝা যাবে না। তো ভাই এইভাবে অনেক কাপড় আছে, আমি আসলে এইভাবে সবগুলো দেখাইতে পারবো না। এগুলোর দামও আপনার কম আছে, আপনারা পাইকারি দামে খুচরা নিতে পারবেন, এটা হলো আমার কথা, ঠিক আছে? তারপরে দেখেন এই একটা কাপড়, এই যে এইটা আমার মনে হয় না ভাই আমার দোকান ছাড়া আপনি ইসলামপুর আর কোনো দোকান আছে, ঠিক আছে? এই যে দেখেন সামনে একরকম, পিছনে আর একরকম, পুরাটা শাইনিং করবে, একেবারে পুরাটা শাইনিং। দেখেন পুরাটা গ্লেজ মারতেছে। এটা কালার হবে দুইটা ভাই। এটা অনেকে এগুলো তো বাসায় বসে দেখা সম্ভব না যে আসলে ভালো জিনিসটা কিনা কিভাবে কিনতে হবে।
আচ্ছা, এটা কি লেদার শার্টিং হবে?
এটা হ্যাঁ পুরাটা লেদার, পিছনেরটা পুরাটা লেদার, কিন্তু সামনে হচ্ছে একরকম, পিছনে হচ্ছে আরেক রকম, এটাই সত্য ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নিজের হাতে তৈরি করা, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এইভাবে যদি একটা ডিজাইন যদি নিতে চায় কেউ, শখের ঘর করছেন, 50 লাখ 60 লাখ টাকাতে ঘর করছেন, একটা জানালার জন্য পর্দা নেবেন, একটা জানালার জন্য পর্দা নেবেন, 8,000 টাকা খরচা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, মানে টোটাল সেট আপ।
যেভাবে আছে এইভাবে।
হ্যাঁ।
হ্যাঁ এই যে দেখেন এখানে আলাদা কাপড়, আলাদা কাপড় হবে, লেস হবে, সুন্দর করে এইভাবে রেডি করে তৈরি করে দিব, 8,000 টাকা পড়বে।
আচ্ছা, কয়টা পর্দা হবে এখানে?
এখানে হবে আপনার 12 কুচি, দুইটা পর্দা, জি।
12 কুচির দুইটা পর্দা। ওকে।
তারপরে এই যে দেখেন এই পর্দাগুলো আছে, ঠিক আছে? এটা কিন্তু আপনার বিন্দু পরিমাণ বাইরে থেকে আলো আসবে না, একেবারে নতুন, হ্যাঁ খুব মোটা।
আচ্ছা, খুব মোটা হবে এটা।
এই দেখেন এটার আরেকটা কালার। আসলে ভাই এই সমস্ত পর্দাগুলো আপনি 2400, 2450, 2500 এরকমের ভিতরে নেওয়া সম্ভব, ঠিক আছে? আপনি ওই ক্ষেত্রে দোকানে আসতে হবে ভাই, ওই ক্ষেত্রে আমার কথা হচ্ছে দোকানে আসতে হবে যদি পাইকারি পর্দা কিনতে হয়, কারণ এই ধরনের পর্দা অসংখ্য পর্দা আছে। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার হলো 10,000 টাকা, ঠিক আছে?
10,000 টাকা।
জি, যাদের 1 কোটি টাকা দিয়ে একটা প্লাট কিনছেন, পর্দা কিনবেন, এত জরুরি দরকার, এত সুন্দর সুন্দর পর্দা কিনবেন, কিন্তু দেখতে হলে মামুন পর্দা কর্নার আসতে হবে, এটাই সত্য। তারপরে এই যে দেখেন এটা আছে, ঠিক আছে? এই ডিজাইনটা, এটা যদি আপনি করেন তাহলে 9,000 টাকা পড়বে।
আচ্ছা, রাজকীয় ডিজাইন হবে।
জি, একদম রাজকীয় ডিজাইন, রাজকীয় ঘরের জন্য রাজকীয় ডিজাইন, ঠিক আছে? এটাই সত্য ভাই। আবার এই যে এটা আছে, এই যে দেখেন একবারে আনকমন, ঠিক আছে? এক একজনে এক এক রকম রেট দিচ্ছে, আর আবার রেট হচ্ছে এটা কত জানেন? এই 6 কুচি একটা পর্দা মাত্র 2150 টাকা।
2150 টাকা,
হ্যাঁ 2150 টাকা, এটা কালার হবে। তারপরে এই যে এটা আছে, ঠিক আছে? এই মালটা প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি থাকবে, ঠিক আছে? এটা একেবারে নতুন দোকান উপলক্ষে আমি অফারে দিয়ে দিচ্ছি, এটা মাত্র 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ মাত্র 1800, 6 কুচি। এই যে দেখেন ভাই, আপনি আমার কাপড়টা দেখেন, আমার ভাইয়ারা আপুরা মানে বাসা বসে থেকে আসলে বুঝতেছে না। দেখেন ফুলে ফুলে প্রত্যেকটা, এখানে পুরা 84 ইঞ্চি কাপড় থাকবে 6 কুচিতে।
আচ্ছা
আপনারা দেখে শুনে নেবেন। তারপরে এই যে একটা আছে অনেক মোটা, এগুলো আপনি অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে 3300 3400 টাকা, ইসলামপুর থেকে আসবেন 2600 2500 এরকম করে পর্দা নিতে পারবেন, কোনো কথা নেই, পাইকারি দামে দিয়ে দিব। আর জি, বিশেষ করে আমি বারবার অনুরোধ করতেছি আমার দোকানে আসার জন্য।
দুইটা কালার হবে,
আমার দোকান ঢাকা ইসলামপুর, ঠিক আছে, ঢাকা ব্যাংকের পিছনে। আমার দোকানটা মামুন পর্দা কর্নার। আমার দোকানটা নতুন, আপনারা আসবেন, একটু আইসা আমার দোকানটা দেখে শুনে যাইবেন। আমি আশা করি আপনারা অল্প লাভে আপনারা আমি পর্দা দিয়ে দিব যাদের দরকার, ঠিক আছে। এই যে দেখেন ভাইয়া, এই একটা পর্দা কতটা সুন্দর দেখেন, একদম প্রিমিয়াম কাপড়, মানে এত সুন্দর, পিছনে এক কালার, সামনে আরেক কালার, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই।
যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়া আমার সরাসরি আমার দোকানে চলে আসবেন। আপনার ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে আসলে আমাদের এখানে মামুনের ব্যানার লাগানো আছে, বলবেন যে মামুন পর্দা কোনটা, দেখা দিব। রাস্তার মধ্যে ব্যানার লাগানো আছে, 3-4টা ব্যানার লাগানো আছে। তারপর দেখেন এই যে একটা পর্দা, ঠিক আছে, এটা কিন্তু খুবই সুন্দর, সামনে এক কালার, পিছনে আরেক কালার। তারপরে এই যে পর্দাগুলো আছে, এই পর্দাগুলো আমি আগে দিচ্ছি হচ্ছে 1250 টাকা, 4 কুচি। আজকে অফারের জন্য, নতুন দোকান অফারের জন্য, এই জন্য দিব হচ্ছে আপনার মাত্র 1150।
1150,
হ্যাঁ, এটাই সত্য। কালার হবে 4টা। এই যে দেখেন, এই যে দেখেন, এটার আরেকটা কালার। তারপরে এই যে BMW দেখেন, এক কালারের ভিতরে, ভাই এটা একটু কাছে আনেন ক্যামেরাটা, একটু দেখেন, এক কালারের ভিতরে BMW, এটার ভিতরে দেখছেন কাজটা, কাজটা দেখছেন? এই পর্দাটা আপনি ইসলামপুরের বাইরে যদি কিনতে যান তাহলে কিনতে হবে 3000, আর আমার কাছ থেকে কিনবেন হলো মাত্র 2150।
2150,
আমি জবান দিছি, আমি কমায় রাখবো ভাই, ঠিক আছে। পাশে 5 ফিট, লম্বা 7 ফিট, যেভাবে আছে এভাবে, কালার হবে দুইটা। তারপরে এই যে এটা দেখেন, খুবই সুন্দর। আপনি আসবেন 2400 2500 টাকার ভিতরে আপনি ভালো ভালো পর্দা পাইবেন, ঠিক আছে। ইসলামপুরে আসলে আপনি কম দামে পাইকারি পর্দা নিয়ে যেতে পারবেন। কালার হবে অনেক কালার। এই যে এটা আছে 1150, 1150, 4 কুচির পিস।
1150,
এই যে এটা আছে, এটা ফুলে ফুলে মিলানো থাকবে, 1250, 4 কুচি।
1250।
এই যে 1250, কালার হবে। তারপরে আরেকটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে আগে 1200 টাকা রাখবো 4 কুচির পিস, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর। তারপরে মোটার ভিতরে যে বেলভেটের ভিতরে আছে, ঠিক আছে, এটা কালার হবে দুইটা। এই যে কেউ বেলভেটের ভিতরে নিতে চান তাহলে যে পিছনে একরকম, সামনে আরেক রকম, ঠিক আছে, বেলভেটের ভিতরে যেগুলো। এইভাবে ভাই অনেক পর্দা আছে, ঠিক আছে। আমি আসলে এত পর্দা আসলে এইভাবে দেখাবো, এভাবে দেখা শেষ করতে পারবো না। তারপরে এই যে দেখেন ভাই, আমার এখানে আরও পর্দা আছে, মানে নেটের ভিতরে কালেকশন, মানে নেট নিতে চাচ্ছে। তারপরে এই যে নেট, তারপরে এই যে বাড়ি পর্দা, ঠিক আছে। আমার দোকানটা অনেক বড়, তো আমি এত পর্দা দেখা শেষ করতে পারবো না।
এর জন্য আমি বলে দিতেছি, এই যে দেখেন পর্দা মানে কয়টা লেয়ার দেখাবো, এই দেখেন এগুলো সব নেট। তা আমি তো আসলে এগুলো তো এইভাবে টাইনা টাইনা তো সব দেখানো সম্ভব না ভাই, কথা বুঝছেন? এই যে এগুলো সবই নেট, মানে যারা মোটা পর্দা নেবেন তাদের মোটা পর্দার সাথে আমি পাতলা পর্দাটা ম্যাচিট করে দিব। যারা উত্তরা, মিরপুর, ধানমন্ডি যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমি দাম কমায় রাখবো, পাইকারি দামে খুচরা দিয়ে দিব।
আচ্ছা, মানে পাইকারি দামে পাবে।
ঠিক আছে ভাই, হ্যাঁ, এখানে ভালো আইলেট আছে, ভালো পর্দার মান আছে। এই কাপড়গুলো আপনার 700-800 টাকা গজ নেয়, আর আমাদের এখানে মাত্র 550-600 টাকা গজ, ঠিক আছে? আর ওদিকে 800 টাকা 900 টাকা গজ নেয়। এটাই সত্য ভাই। আপনারা আমার দোকানে আসবেন, ঠিক আছে? এতটুকু আপনাদের অনুরোধ। আমার দোকান ঢাকা ইসলামপুর, ঢাকা ব্যাংকের পিছনে, ঠিক আছে, মামুন পর্দা কর্নার। ওকে ভাই, এবার আপনারা আইসা আমার দোকানটা একটু দেখে সরাসরি ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম।